Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ ফ্রাইডে আর আমি বাড়িতে থেকে কাজ করছি। আজ ওয়ার্ক ফ্রম হোম নিয়েছি। প্রচণ্ড গরম, মাঝে মধ্যে মেঘলাও করছে, ওয়েদারটা কনফিউজ প্রচণ্ড, বৃষ্টি হবে না গরম দেবে ঠিক বোঝা যাচ্ছে না আজকে সারাটা দিন, বাট একটু মেঘলা মেঘলা করছে, তো আশায় বুক বাঁধছি যদি একটু বৃষ্টি হয়। এই যে আমার পাশে বসে কাজ দেখছে আমার বোঝো, সবাই উঠে পড়েছে ঘুম থেকে। ব্লগটা অনেকটা বেলা করে স্টার্ট করছি, 12টা বাজেনি যদিও, বাট সেই জন্য গুড মর্নিং বললাম। হয়তো কাজ করবো না একে আদর করবো, ঢুকে পড়ছে এইখানে এসে। আর এখানে বরফি উঠে পড়েছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, টিভি দেখছে কোকোমেলন। ময়ূর এখানে বানাচ্ছে ব্রেকফাস্ট, ডিম আর চা হচ্ছে, দিনের দ্বিতীয় চা।
হ্যাঁ, শর্মাজি কা চায়।
শর্মাজি কা বেটা আর শর্মাজি কা চায়।
শর্মাজি কা
প্রিয়াঙ্কা এখানে অফিসের কাজের মধ্যে ঢুকেছে। এই ঘরটা সব থেকে ঠান্ডা।
ঢুকেছি।
<laughs> হাই হাই করতে বলিনি তোমাকে, মানে হাই তুলতে বলিনি, হাই করতে বলেছিলাম।
আরে বাবা, সকাল থেকে কল স্টার্ট হয়ে গেছে, এই কারণে আমি আর ঘুম থেকে উঠেই কলে ঢুকে গেছি, সেই জন্য।
আরে রে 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 রে, কলে মানে কল ঘরে
কল কল অফিসের কলে যাও তুমি এখন, তোমার কাজ নেই
আছে হালকা।
ওই জন্যে।
এইখানে বসে আছে একজন সম্পত্তি সামলে, মায়ের জামা।
এটা ময়ূরের জামা। আজকে তো বাবা আসছে, হ্যাঁ রাহুল আসছে তো আজকে, দেখতে গেল না?
আজ রাহুল আসছে, শান্তি বাবা।
দেখতে গেল রাহুল আসছে তো আজকে। বুড়োটা এরকম পুরো নাচছে, ও নাচছে তার সাথে।
এই যে এই যে সম্পত্তি যেন কেউ না নিয়ে নেয়। দেখো দেখো দেখো,
বেশি কেউ এলে পালিয়ে যাবে কিন্তু এখান থেকে।
অফিসের কাজ তো চলছে, বাট যে ব্যাপারটা না বললেই নয়, আজ ওয়েদারটা একটু হলেও বেটার। অন্যদিন 34 ডিগ্রি 35 এরকম থাকে, প্রচণ্ড রোদ্দুর থাকে। আজকে সেটা 32, একটু মানে সেই ব্যাপারটা নেই। রোদ্দুরে বেরোলে অবভিয়াসলি প্রচণ্ড হাঁসফাঁসানি হবে, বাট ঘরের মধ্যে ভেতরে ইনডোরসে অতটা অস্বস্তি হচ্ছে না, ইমপ্রুভিং। বৃষ্টি দেখা পাবো খুব শীঘ্রই আশা করছি। কি হচ্ছে এখানে? বাবা কি হচ্ছে গো?
Merry go round,
বসে থাকো।
in house merry go round এটা। ও বাবা, ও বাবা,
না না না, একটা ফ্লাইং কিস দিয়ে দাও মামা।
বাহ বাহ বাবা, কি আনন্দ!
High five, high five.
High five আরেকবার।
আরেকটা হাই ফাইভ এই হাত দিয়ে, হাই ফাইভ।
হ্যাঁ,
চল আবার ঘুরে নাও।
কি আনন্দ আকাশে বাতাসে।
হ্যাঁ ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো।
High five, high five.
যাবে ঘোরা,
তোমার সাথে হাই ফাইভ করবে, তোমার সাথে হাই ফাইভ করে দাও।
হাই ফাইভ।
ইয়ে, ওই দেখ এসে গেছে তো, দিদি এসে গেছে। তুমি ভাইয়ের সাথে হাই ফাইভ করছো?
ঘোরা, এবার ঘোরা।
এবার চলে এসো,
উঠে পড়ো, উঠে পড়ো।
উঠে পড়ো, চলো আমরা যাই, চলো বাইরে যাই, চলো চলো।
চলো হোমওয়ার্ক আছে, চলো।
না না ওসব বলো না,
না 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 না, হোমওয়ার্ক আছে, চল, স্কুলে পড়া আছে, স্কুল আছে।
অতগুলো বই।
বইটা এনে দাও, বইটা এনে দাও, বইটা এনে দাও না।
হ্যাঁ।
দুপুরের লাঞ্চ রেডি। আজকে হয়েছে আমাদের কাতলা মাছের ঝাল, এখানে রয়েছে চাটনি, ডাল, আর এইটা হচ্ছে ঢেঁড়স আলু পেঁয়াজ দিয়ে ভাজা।
আলু ঢেঁড়স
এটাই কি? ও, এটাই চাটনি আসল। উইকেন্ডে ঢুকে গেছি কিন্তু গরমে ক্লান্ত। যাই হোক, আমি এখন বাইরে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, একটু চুলটা কেটে আসি। টাকের ওপরে একটু আর একটু টাকটা বাড়িয়ে আসি ভাবছি, মানে একবার চালালেই আর একটু টাকটা স্পষ্ট হয়ে যাবে।
তোমাকে লোকজন লিখেছে টাক পোকা হয়েছে।
টাক পোকা,
এক্স্যাক্টলি ওটাই, ওটাই।
মানে টাক পোকাটা কি হয়?
আমি জানি না কি
পোকা?
না না, ওটা তোমার এক ধরনের ব্যাকটেরিয়া।
এটা বলে, এক ধরনের ব্যাকটেরিয়া। আগেকার দিনে বলতো টাক পোকা, আমরা আজকের দিনে দাঁড়িয়ে এটাকে টাক পোকা বলতে পারি কিনা জানি না, জানি না।
হ্যাঁ,
মানে আমার ট্রিটমেন্ট হয়েছিল, সেই ওষুধগুলোই আজ থেকে আবার স্টার্ট করছি। আর তার আগে চুলটা কেটে আসি। ময়ূর প্রিয়াঙ্কা এখানে বসে আড্ডা মারছে, ময়ূরের অফিস চলছে, ছুটির আমেজ ঘনিয়ে আসছে আস্তে আস্তে।
আমার শেষ, আমার শেষ। ওর ছুটির আমেজ ঘনিয়ে আসছে না, ওর বর আসছে কিছুক্ষণের কিছু।
আমারও আর 4 ঘন্টায় ঘনিয়ে আসছে। 4 ঘন্টা ছুটির আমেজটা ঢুকে যাবে।
ছুটি আর বর একসাথেই আসবে মনে হচ্ছে, যে ছুটতে ছুটতে বর আসছে।
হ্যাঁ, একসাথেই আসবে, উড়ে উড়ে আসছে বর।
ঘুরে ঘুরে আসছে। সিম্বা এটা করবে। সিম্বা এসো এসো, বাবার কাছে এসো, সিম্বা এসো। ওই যে তুমি কি বলেছি, কি করবে সিম্বাকে দেখে
তাকে
আরে আমরা যা করছি না, আমরা এখন থেকে প্রেডিক্ট করছি যে আসতে চলেছে সে এলে অ্যাকচুয়ালি কি হবে।
বাবা।
রাহুল বসে থাকবে ঘরে, কারণ ও বলেছে বড় টিভিটা ওর, ছোট টিভিটা বাচ্চাকে দেখতে দেবে, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ ও আর পারছে না কানামাছি কোকোমেলন এসব দেখতে।
ওভারডোজ হয়ে গেছে আমার।
আমি বললাম বি প্রিপেয়ার্ড, এটা তোমার সাথেও হতে চলেছে, ঠিক আছে? তারপর আমরা এটা ডিসকাস করলাম যে রাহুল বসে থাকবে, বাচ্চাকে পাশে বসিয়ে দেবে। রাহুল বলবে হ্যাঁ বাবা, না না না, যায় না যায় না যায় না, ব্যাস ব্যাস ব্যাস, এদিকে এসো এদিকে এসো, এই তো সিম্বা এসে গেছে, দেখো সিম্বা দাদাকে দেখো, না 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 না, মেরো না মেরো না, সিম্বা দাদা হয়, আদর করে দাও, আদর করে দাও, খাইয়ে দাও।
হ্যাঁ, সিম্বাকে মারবে না, টানবে না। হ্যাঁ হ্যাঁ, তোমার দাদা হয় সিম্বা। না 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 না, সিম্বা করো না, এসো এসো সিম্বা এসো, আমার সোনা আমার সোনা, দেখো ময়ূর কাঁদছে, সিম্বা কাঁদে না বাবু, এসো এসো এসো। একদম ফ্যান
বাচ্চা বাচ্চা অবাক হয়ে দেখবে হচ্ছে নাকি।
না, বাচ্চাকে জিজ্ঞেস করবে ফোক্সওয়াগন কোন দেশের,
That can happen.
Tata Ford কোন দেশের, হ্যাঁ, ম্যাকলারেন কোন দেশের, কোনো কিছুই শিখলে না, গাড়ি নিয়ে কোনো কিছু শিখছো না, হট হুইলস, হ্যাঁ আরো
That can happen. আরো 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 গাড়ি ছেড়ে দাও। এবার হচ্ছে, এবার এই গানটা কোন কোন ইয়ে হয়েছিল বলো?
এটা এই বিজিসের তিনটে মেম্বারের নাম বলো।
আসল বলো।
কি বাদশার নাম জানো, বিজিসের নাম জানো না?
এই মিউজিকটা নকল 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 কোথা থেকে চুরি হয়েছে বলো বলো।
না আসল আসল গানটা বলো, আসল গানটা বলো। 80s-এ গান না শুনলে তোমার লাইফ ধ্বংস, তোমার লাইফ লাইফ নয়। আমি 80s-এ পড়ে আছি।
It means that we are missing Rahul here.
এইখানে নাটক চলছে, আমার চুল কাটার সেলুন না বন্ধ হয়ে যায়। যাই হোক, যাই একটু ছেঁটে আসি। এই হচ্ছে আমার চুল কাটা সেলুন, মেঘা মেন্স সেলুন। চুল দাড়ি কাটা ছাটা হয়ে গেছে। মা ময়দা নিতে বলেছিল, নিয়ে নিয়েছি। বরফি সেরেলাক দরকার ছিল, নিয়ে নিয়েছি। আর একটু টুকটাক সবজি নেওয়া দরকার আছে, মানে ওই ধনে পাতা, লঙ্কা, আর কি বলেছিল মনে করতে হবে। বাড়ি এসে গেছি, স্নান টান সারি, তারপর কথা হচ্ছে তোমার সাথে। চুলটা ভালোই কেটেছে, খুব একটা খারাপ কাটেনি। বরফি এখানে রিক্লাইনারের সুইচ টিপছে বসে বসে, কিন্তু এটা প্লাগড অফ, মানে প্লাগ ইন করা নেই, কিছু কাজ করছে না, সেই জন্য ভাবছে কি হচ্ছে। আজ রান্নাঘরে ময়ূর, আজকে কি হচ্ছে? ময়ূর চিকেন, ময়ূর মাটন।
আজকে হচ্ছে না, আজকে হচ্ছে আমার শ্বশুর বাড়ির দিকে রান্না, মানে বাঙালদের তেহেরি, মানে বাংলাদেশি তেহেরি।
শ্বশুর বাড়ির দিকে বাংলাদেশ
তো ওই জন্য ভাবলাম এটা কুইক, কারণ সবাই অফিসে কাজ করছি আমরা, আর এটা হচ্ছে সব থেকে quick way of having chicken ভাত তো টুগেদার।
টুগেদার।
এর সঙ্গে একটু দই, মানে রায়তা করে নেবো আমরা, অ্যান্ড একটু বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি বাকি বেরেস্তাটা ভেজে নেবো।
এটা বেরেস্তা ভাজা হয়ে গেছে অলরেডি।
না এত তেলে রান্না হবে না, don't worry, আমরা ভীষণ হেলথ কনসিয়াস।
চান টান সেরে ফ্রেশ হয়ে গেছি, আর রাত্রিরের ওদিকে ডিনার বানানো স্টার্ট হয়ে গেছে। রান্নাঘরে নিয়ে যাই ক্যামেরাটা। আমি আর বরফি এখানে মাটিতে বসে বসে খেলছি, আর ব্যাকগ্রাউন্ডে চলছে গুল্লাক। এই গুল্লাক আমার প্রচণ্ড প্রিয় একটা ওয়েব সিরিজ। তিনটে সিরিজ আছে, 1, 2, 3। আবার ফার্স্টটা থেকে স্টার্ট করেছি, এই মনে হচ্ছে তিন থেকে চারবার দেখছি এই নিয়ে। প্রচণ্ড ফেভারিট, প্রচণ্ড রিলেটেবল, তোমরা দেখতে পারো। সোনি লিভে আছে গুল্লাক। রাহুল ল্যান্ড করে গেছে, অন the way to বাড়ি। ময়ূরের রান্না হয়ে গেছে, আমরা ভাবছি ওয়েট করে একসাথেই খেয়ে নেবো, বাট ময়ূরকে বলছি আগে খেয়ে নিতে। আমি আর প্রিয়াঙ্কা ওয়েট করছি, রাহুলের সাথে খাবো।
আচ্ছা, টিভিটা আছে, ব্যাগটা টিভিতে রাখো।
আচ্ছা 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 আচ্ছা।
সিনেমা কত দিচ্ছি?
আচ্ছা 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 আচ্ছা।
ব্যাগটা রাখো রাহুল, মাটিতে ব্যাগটা রাখো, টিভিটা লাগছে।
কি আদর আরেকজনের বাইরে।
ওদিক থেকে, ওদিক থেকে, ওদিক থেকে।
এখন বাজে 1:30, আর রাহুল এসে খেয়ে শুয়ে পড়েছে, মানে ঘরে চলে গেছে। আমিও যাবো উপরে বরফিকে নিয়ে। প্রিয়াঙ্কা অলরেডি উঠে গেছে, বরফি বেসিক্যালি ঘুমিয়ে পড়েছিল, তারপর রাহুল আসাতে এরা এমন চেঁচামেচি করেছে, বরফি উঠে পড়েছে, মার কোলেই ছিল যদিও। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
চলে এসেছি আমরা আমাদের কমেন্ট সেকশন নিয়ে, আর আমরা আজকে পড়তে চলেছি গরমে জেরবার আমরা আর পয়লা বৈশাখের প্রস্তুতি, যেটাতে আমি আর ময়ূর দুজনে মিলে গেছিলাম আমাদের চারজনের, আমার ময়ূর, মা, কাকিমার শাড়ির ব্লাউজগুলো বানাতে দিতে। তো এটা শুধু পয়লা বৈশাখ না, আরও সামনে অনেক ফাংশনস আসতে চলেছে, সেগুলোরও প্রস্তুতি কাইন্ড অফ।
চলো আমরা কমেন্টস পড়ছি। একদম প্রথম কমেন্ট থেকে your average বংস লিখছে যে বরফিকে ঝুঁটি বেঁধে কি মিষ্টি লাগছে। ঝুঁটি তো মানে এবার কাটার সময় এসে গেল প্রায়, চুল কাটার
এক্স্যাক্টলি, আর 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 1-1.5 মাস ব্যাস, তারপরেই কাটতে হবে, কিছু করার নেই,
কি তাড়াতাড়ি সময় যাচ্ছে।
কষ্ট হবে বাট কাটতে তো হবেই। যাই হোক, তোদের কি খবর সেটা জানতে চেয়েছিলাম আগের কমেন্ট সেকশনে, জানি না এখনো তোরা খবর কেন দিচ্ছিস না। পরের কমেন্ট হচ্ছে তোরা আন্টির। তোরা আন্টি লিখছে যে প্রথমেই বলছি বরফিকে অনেক আদর, কিভাবে বিস্কুট খাওয়ালো দেখে খুব ভালো লাগলো, এখন বেশ ছটপট হয়ে গেছে, বড় হচ্ছে বোঝা যাচ্ছে। এবার বলি কমেন্ট সেকশনে যদি আড্ডা মারার কথাই বলো তাহলে বলবো এইভাবে পড়লে সেটা হচ্ছে না। একদম একদম, তুমি লিখেছো আমরা শুনেছি, মানে তুমি লিখছিলে যখন তখনই আমরা শুনে নিয়েছি এবং আমরা ডিসাইড করেছি এরমভাবে পড়বো না। হ্যাঁ, তারপরে আসছি, তুমি লিখেছো যে একসাথে বসে যদি পড়ো তবেই ওই আড্ডার পরিবেশটা আসবে। গতকাল আমি অবশ্য লিখেছিলাম, খুব ভালো লেগেছে, কিন্তু আজ মনে হলো আর তোমরাও জানতে চাইলে তাই লিখলাম, দুজনে বেশ বসে পড়লেই জমবে, ফাঁকে ফাঁকে পড়লে ঠিক হচ্ছে না। এবার তোমাদের সুবিধা মতো করো, তোমাদেরও তো সব দিক বজায় রেখে করতে হবে। বেবকে কংগ্রাচুলেশনস, অনেক বড় হও এই আশীর্বাদ করি, ভালো মানুষ হও, তোমরা সবাই ভালো থেকো। Thank you so much তোরা আন্টি, প্রত্যেক দিনের মতো এই কমেন্টটাও খুব সুন্দর লিখেছো।
হ্যাঁ, আর যে মুহূর্তে তোমরা ভেবেছো যে ওই আড্ডাটা জমছে না, আমরাও একই সাথে আমাদেরও মাথায় স্ট্রাইক করেছে ওই আড্ডাটা হয়তো জমছে না। কমেন্ট সেকশনটা আমরা একটা দুটো ভিডিওর মধ্যে আলাদা করে একটা ভিডিও বা আলাদা করে দুটো ভিডিও দিলাম, সেটা দেখতে হবে আমাদের।
হ্যাঁ,
এনিওয়েজ, তোমরা যে ফিডব্যাকগুলো দিচ্ছ thank you so much, নিজের মনে করে। পরের কমেন্ট মৌসুমি সেন। মৌসুমি সেন লিখছে যে বরফি জানে ওকে চুল খুলে কতটা মিষ্টি লাগে, তাই চুল বাঁধতে চায় না।
তোমরা
এতটা বুদ্ধি হয়নি ওর এখনো যে ওকে চুল খুলে খুব ভালো লাগবে, বুঝতে পারবে সেটা।
না, চুলটা বেশ নাড়া এরম ভাবে চুল খোলা থাকলে চুলটা নড়ে, ও মজা পায়।
হ্যাঁ, ওটা জাস্ট, হ্যাঁ, ওটা তোমার নড়ে, সেটাও মজা পায়। সেটা যে ওকে দেখতে ভালো লাগছে বা কিছু সেটাও বুঝতে পারে না।
তোমরা বেরোচ্ছিলে কি প্রচণ্ড রোদ্দুর ছিল, এই গরমে সিম্বা লায়লা বোঝো কাহিল হয়ে শুয়ে আছে।
হ্যাঁ,
লায়লা বোঝো সিম্বার ছোট্টবেলার পিক্স থাকলে কোনোদিন ব্লগে দেখিও, ভালো থেকো।
দেখাবো।
নিশ্চয়ই দেখাবো। হ্যাঁ, আর মানে গরম আছে বলে ওরা কাহিল হয়ে শুয়ে আছে সেটা নয়, ওরা একটু মানে সারাদিন ওরা ঘুমিয়ে ঘুমিয়ে সারাদিন শুয়ে শুয়েই থাকে ওরা।
সারাদিন একটু ঘুমোয় ওরা। আর একটা রিজন হচ্ছে তোমরা যেহেতু সেই এমন সময় দেখিয়েছি যে সেই সময় ওরা ঘুমোচ্ছিল, হয়তো সেই কারণে ওরকম মনে হচ্ছে। বাট ওরা সারাদিন মানে কি বলবো মেঝেতে শুয়ে থাকে, ঠান্ডায় তো ওদেরকে জলের এ করে দেওয়া হয়, তারপর ধরো সকাল থেকে ওদেরকে দই দেওয়া হয়। ওদের এটা হচ্ছে ওদের স্ট্যান্ডার্ড, কি বলবো, স্ট্যান্ডার্ড খাওয়া দাওয়া, স্ট্যান্ডার্ড রুটিন বলতে পারো, যেটাতে ওদের সকালবেলা দই দেওয়া হয়, একদম একদম সকালবেলা ব্রেকফাস্টে ওরা দই খায়। আর দইয়ের সাথে, হ্যাঁ শুধু দই, বাট কোনো কোনো সময় এই কদিন ধরে আরেকটা জিনিস করছি, সেটা হচ্ছে দইও দিচ্ছি, একটু ড্রাই ফ্রুটস দিচ্ছি যাতে পেটটা একটু ভরে থাকে, কারণ সন্ধ্যাবেলা ওরা স্ন্যাক্স হিসেবে ডগ বিস্কিট প্লাস ধরো ট্রিটস খায়, তো সেই হিসেবে ওরকম ব্যালেন্স করার জন্য দিই।
হ্যাঁ, মানে দই মানে শুধু দই, ভাত তো খায় না ওরা।
আর রাত্রেবেলা আমরা ভাত চিকেন দিই। এটাই ওদের নর্মাল ডায়েট গরমকালের জন্য।
যাচ্ছি
পরের কমেন্ট হচ্ছে পৌশালী। পৌশালী লিখছে যে কলকাতায় সিল্ক তো আছে, বাট একটু জবরজং, একটু হাই এন্ড দোকান ছাড়া সবাই ভাবে জমকালো মানেই ফাটাফাটি, but I am totally echoing with Mayur, simple is elegant and একদম নিশ্চয়ই নেব। আচ্ছা বুঝতে পেরেছি কি হিসেবে বলেছিস। হ্যাঁ হ্যাঁ, আমি ডেফিনেটলি এরকম যদি কিছু একটা বিজনেস খুলি তাহলে তো জানাবোই, তোরা জানতেই পারবি, মানে তুই জানতেই পারবি, সবাই জানতে পারবে। আর জানি না সেটা কবে হবে, খুব ইচ্ছা আছে, কারণ অনেকেই আমার শাড়ি নিয়ে অনেক অনেক কমেন্টস করেছে, মানে ব্লগের জন্য শুধু বলছি না, এমনি ধর ফেসবুক বা কিছু, তুই তো জানিসই। তো যাই হোক, সেই কারণেই আমি ভেবেছিলাম মাঝখানে বরফি উঠে পড়েছিল, তাই একটুখানি হয়তো এখানে একটা কাট যাবে।
পরের কমেন্টে যাচ্ছি, মনামি রয় লিখেছে যে first of all thanks for taking the time to respond to my comment. You are an incredibly engaging and articulate speaker. Your ability to convey complex ideas with clarity and passion is truly impressive. Your poise, tone, and body language is simply commendable. Keep up the fantastic work. I am also just a fan of your jokes. তোমার সেন্স অফ হিউমারটা জাস্ট অসাধারণ।
It's for you. Comment শুনে বোঝা যায় কার জন্য কমেন্ট লিখছো।
তার মানে এটাই বরফি আর মাকে নিয়ে যে কমেন্টটা এসেছিলো সেটার উত্তর দিয়েছিলাম। হ্যাঁ, বাট আমার মনে হয় আমি এত কিছু কি ডিজার্ভ করি জানি না, বাট thank you. শুনে তো ভালোই লাগলো। আর দেখেছো আটকে আটকে যাচ্ছে।
ভালো বলেছো না, এই কারণে ভালো শুনলে একটু হঠাৎ করে অবাক লাগে।
Thank you so much. পরের কাম।
Thank you. ওকে ভালো বলার জন্য thank you আমার তরফ থেকে। পরের কমেন্ট হচ্ছে বিশ্বজিৎ। বিশ্বজিৎ লিখছে, হ্যাঁ বৌদিদি, আসামে বিহু আছে, আমাদের নিউ ইয়ার। ব্যাঙ্গালোরে Freedom International School based on HSR লেআউটে বিহু ফাংশন হয়। আচ্ছা, তোমরা পারলে যেও সবাই মিলে, খুব মজা হবে, মানে সব অনেক কিছু এক্সপ্লোর করতে পারবে on 14th and 15th April.
হ্যাঁ।
আচ্ছা, ট্রাই করব, দেখবো। আমাদের 14-এ তো বেরোনোর ইচ্ছা আছে, বাট কোন সময় হয় একটু জানিও, মানে কমেন্ট সেকশনে জানিও যখন তুমি দেখছো, মেবি তুমি কালকেই।
তুমি কি বাই the way already relocate করে গেছো ব্যাঙ্গালোরে? বিশ্ব ইস।
Thank you so much Biswajit এই ইনফরমেশনটা দেওয়ার জন্য। আর যারা আমাদের ব্লগ দেখো এবং এই ফেস্টিভ্যালটা এনজয় করতে চাও ব্যাঙ্গালোরে বসে, তাহলে প্লিজ তোমরা এটার খোঁজ খবর নিও। আর বিশ্বজিৎ তো আমাদের কমেন্ট সেকশনে ডেফিনেটলি লিখবে কখন কি হবে কি না, টাইমিং অ্যান্ড অল, তো তোমরা আমাদের এই কমেন্ট সেকশনও দেখে নিতে পারো।
হুম,
আমরা ডেফিনেটলি ওর comment পড়বো।
exactly right, thank you Biswajit. পরের কমেন্টে চলে যাচ্ছি। আভাস লিখছে যে বরফি আমাদের বাড়ি হেঁটে হেঁটে ঢুকবে কামিং স্যাটারডে, এটার অপেক্ষায় আছি। একটা সাজেশন, কমেন্ট সেকশনটা আগের মতো করে দাও, না হলে আলাদা ব্লগ করে দাও, একসাথে 2-3টে ভিডিওর কমেন্টস পড়ে একটা লম্বা ভিডিও। হ্যাঁ, আমরা আলাদা তো করেছি, বাট এইটা এই মানে এই কম্বাইন্ড ব্লগসের কমেন্টস পড়া, সেটাও মেবি হয়তো ট্রাই করে দেখবো আমরা, দেখি।
বুঝতে পেরেছি,
এই মুহূর্তে কিছু আমরা ডিসাইড করিনি আপাতত।
ফার্স্ট টাইম করেছে।
হ্যাঁ, so on the go we will kind of figure out how it goes.
yes
আর অনেক thanks. আর হ্যাঁ, মানে কি বলে, স্যাটারডের জন্য তো মানে মুখিয়ে আছি আমরা, মজা করব, আনন্দ করব অ্যালং উইথ বরফি, দেখা হচ্ছে।
ইয়েস,
আর তোমাদের বলে রাখি, আরও একটা নিউজ, সেটা হচ্ছে আবাস, এই যার কমেন্টস বললাম, আবাস আর মেঘনা, ওদেরও একটা ইউটিউব চ্যানেল ওরা লঞ্চ করেছে। সেটার ব্যাপারে আমরা প্রচণ্ড এক্সাইটেড, কিন্তু এই মুহূর্তে নামটা বলছি না, যখন দেখা হবে ওদের সাথে স্যাটারডেতে, তখন আমরা এই মুহূর্তে নামটা আমরা রিভিল করছি না ওদের চ্যানেলে।
আরেকবার যাও।
এই স্যাটারডে আমরা যখন যাব ওদের বাড়ি, তখন ওদের সাথে সঙ্গে নিয়ে তোমাদের কাছে রিভিল করব ওদের চ্যানেলের নাম
নাম এবং কি ব্যাপারে চ্যানেল।
কি, মানে what is the content, channel content.
Yes, এইটুকু বলে রাখতে পারি, এটা ডেইলি ব্লগিং এরকম কিছু, মানে লাইফস্টাইল ব্লগিং এক্স্যাক্টলি নয়, একটু ডিফারেন্ট।
হ্যাঁ, একটু ডিফারেন্ট, বাট আমরা প্রচণ্ড খুশি যে আমাদের চৌহদ্দির মধ্যে আরও একটা মানে YouTuber couple, content creator couple, কি বলবো, জন্মালো।
হ্যাঁ,
Thanks Abhash, পরের কমেন্টে চলে যাচ্ছি।
Thank you Abhash, দেখা হচ্ছে স্যাটারডে। পরের কমেন্ট হচ্ছে সুদর্শন মজুমদার, অনেকদিন পর আপনি কমেন্ট করলেন।
হ্যাঁ,
আপনি লিখেছেন যে তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে লিখছি, বরফির মুখটা কি রানার আদলে আসছে? এটা প্রথম থেকে রানার আদলেই ছিল, কিছু কিছু আলাদা হয়নি, আরো প্রমিনেন্ট হচ্ছে এটাই বলতে পারেন।
কোয়েশ্চেন মার্ক।
জানি না এখনো অনেক চেঞ্জ হবে। হ্যাঁ দেখি কিরকম কি হয়। বরফি বেশ মজা করে হাঁটছে, দেখে মজা লাগছে। Thank you so much, অনেকদিন পর কমেন্ট করলেন। আর আপনার যেটা মনে হচ্ছে একদম অনেকটাই, মানে অনেকটাই ঠিক মনে হচ্ছে। আমরা এটা সবাই এটা নিয়ে কথাবার্তা বলি যে কার মতো দেখতে হচ্ছে, কার মতো দেখতে হচ্ছে।
বাট অনেকের মত প্রিয়াঙ্কার মতো দেখতে, কয়েকজন স্পেসিফিক এক দুজনের মত, আমার মায়ের মত, আমার মামারা এটা মনে করে তোমার মতো দেখতে হচ্ছে।
অনেকের নয়, এক দুজন, এক দুজন। কি হ্যাঁ, মা বলেছে আমার মতো দেখতে হচ্ছে।
মা, মামারা সবাই।
জানি না, মামার মুখে শুনেছি, বাট মায়ের মুখে আমি শুনিনি কখনো যে আমার মতো দেখতে হচ্ছে।
আমার হচ্ছে সুদীপ্তা দি। সুদীপ্তা দি লিখছে যে বরফির বিস্কুট খাওয়ানোটা দারুণ লাগলো, এখন সব কিছু বুঝতে শিখে গেছে আর নিজের মতামতও হবে প্রতিটা।
হচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে। সুদীপ্তাদি না দিলে যদি মাটিতে থাকে তাহলে মাটিতে মাথাটা এরকম ভাবে ঠুকে ঠুকে প্রণাম করার মতো করছে, সেরম জোরে করছে না, ওটা ইচ্ছা করে করে আবার কাঁদে না, ওর কান্না না, এখন হচ্ছে চিৎকার করে, এমন চিৎকার করবে চোখে জল নেই কিন্তু চিৎকার করছে।
তারপর কাঁদে আবার। এই মাটিতে শুয়ে পড়ে কাঁদাটা হচ্ছে আমার দাদা এরকম ভাবে নাকি কাঁদতে শুনেছি। কোনো কিছু বায়না হলে সে রাস্তা হলে রাস্তাতেই শুয়ে পড়তো।
এই রে গন্ডগোল এরম হলে।
প্রতিটা স্টেপস এখন অন্যরকম হবে। তারপরে লিখেছো, কালকের ব্লগে আমি লিখেছিলাম তোমরা যেরকমভাবে কমেন্ট পড়বে পড়ো, কিন্তু এই ব্লগে কমেন্ট পড়াটা দেখে আমার মনে হচ্ছে যে আগে তোমরা যেভাবে দুজনে একসঙ্গে বসে কমেন্ট সেকশনটা একেবারে আলাদাভাবে পড়তে, মানে ব্লগের শেষে তুমি যেটা বলতে চাইছো সেটাই বেশি ভালো লাগতো। আগের কমেন্ট পড়ার মধ্যে মনে হয় অনেক বেশি প্রাণ ছিল, কারণ আমার মনে হচ্ছে আমরা পুরোপুরি আড্ডা দিতাম আর পুরো মনে হতো গল্প করতাম, অনেক হাসতাম। এটা ঠিক, আগের মজাটা পাচ্ছি না, কিন্তু একটা যেন মনে হচ্ছে মিসিং, কি এক কিছু একটা মিসিং। হ্যাঁ, আমাদেরও সেম ফিলিংটা হয়েছে সুদীপ্তাদি।
মানে ডিউরিং রিডিং those comments আমার এটা মনে হয়েছিল, এই কারণে রানা বাড়ি আসতে না আসতে আমি বলেছি দেখো আজকে হয়ে গেছে, হয়ে গেছে, আর এটা করতে পারছি না, এটা করা যাবে না, একদম ভালো লাগছে না, নিজেরই পড়তে নিজেরই রিপ্লাই করতে ইচ্ছা করছিল না।
এটা একদমই নিজের ভাবনা থেকে বলছি, তোমরা বলেছিলে ফিডব্যাকটা জানাতে, সেই জন্য একদম নিজের মনে করে লিখলাম। তোমরা এবার ভেবে দেখো, এত গরমে সবাই সাবধানে থেকো আর বরফি যেন ভালো থাকে। সবাইকে টাটা। হ্যাঁ, তোমরা তো সেই জন্যই তোমাদের কাছ থেকে জানতে চাওয়া। জানি তোমরা মানে আমরা তোমাদের কাছে খুবই প্রিয় পাত্র যাকে বলে, একটা বায়াসনেস হয়তো কাজ করে, বাট সেটা সত্ত্বেও আমরা বারবার বলি যে আমাদেরকে জানাও যে কোনটা ভালো কোনটা খারাপ। বাট তোমরা যে নিজেরা জানিয়েছো নিজে থেকে, তুমি, তারপর মধুমিতা দি, তোরা আন্টি, ইনফ্যাক্ট আজকে মাও আজকে ফোন করে বলছে যে আজকে ভোরবেলা ভেবেছিলাম ফোন করে বলবো যে
সন্ধেবেলা।
না বললো 10টার সময় ফোন করে ভাবলাম বলি যে ভাল লাগছে না, এরকমভাবে কমেন্ট সেকশনটা কেমন একটা হয়ে গেছে। বললাম তাই, তাহলে তো বলবে। বলছে না আমি লিখতে পারি না, সেই কারণে লিখে জানাতে পারিনি। বললাম কি হয়েছে, তুমিও তো কাইন্ড, তুমি ওয়ান অফ the viewer, তো তোমারও কমেন্টটা তো আমাদের কি বলবো মানে গুরুত্ব দেওয়া উচিত, তো তুমি বলো কীরকম লাগছে। বলছে না না ভাল লাগছে না, আগের মতোই করে দাও, এরকম বলছিল। না বাহ, রিলিজিয়াসলি যারা দেখে তারা এই কমেন্টটা করবে, ডেফিনেটলি করবে।
বাট সবই থাকবে, কমেন্ট সেকশন থাকবে, আমরাও থাকবো, ব্লগও থাকবে, বাট কোনটা কীভাবে থাকবে বলা যাচ্ছে না। চলো পরের হ্যাঁ চেষ্টা করবো আমরা।
হ্যাঁ চেষ্টা করব ঠিকঠাক রাখার। নেক্সট কমেন্ট হচ্ছে চুমকি পাল। চুমকি আন্টি লিখছেন যে বরফি is cutest, আমাদের বাড়িতে পেটস ছিল, ওদের গরমে খুব কষ্ট হয়, আমাদেরগুলো টেবিল ফ্যানে ঘুমোতো, তখন এসি ছিল না, এখন তো সত্যি খুব গরম পড়ছে, ওদের দই ভাত বাটারমিল্ক দাও, বরফিকে অনেক আদর, তোমাদের নববর্ষের অনেক শুভেচ্ছা ভালোবাসা দিলাম। Thank you so much Chumki aunty. আমি চুমকি আন্টি বলছি, যদি মানে চুমকি আন্টি না ভালো লাগে তাহলে প্লিজ জানিও কীভাবে সম্বোধন করব। বাট রিপ্লাইতে আসি এবার। সেটা হচ্ছে তুমি যেটা লিখেছো যে পেটদের খুব গরম হয়, ইয়েস সত্যিই গরম হয়, বাট আমাদের এই যত ওরা তো সবসময় নিচেই থাকে, শুধু রাত্রিটা ওপরে যায় জেনারেলি। লায়লার বোঝো, ময়ূর তো নিচে শোয়, তো সিম্বা ওর কাছেই থাকে, মানে রাহুল ময়ূরদের সাথেই শোয় রুমে। নিচের পোর্শনটা আমাদের অতটা গরম নয়। আর যেরকম আগে বললাম কমেন্টস পড়তে পড়তে যে আমরা ওদেরকে, এটা ওদের ডেইলি রুটিন যে ওদের সকালবেলা দই দেওয়া হয়, ডাইলিউট করে দেওয়া হয় যাতে কোনো রকম ওদের কোনো গরমের সমস্যা না হয় বা জলের ডিহাইড্রেশন না হয়। আমরা কন্টিনিউয়াস চেক করি ওদের বাটিতে জল আছে কি না, জল যদি থেকেও থাকে সেটা যদি কিছু পরে ওদের লোম পড়লেও সেটাকে আমরা চেঞ্জ করে দিই, মানে আমরা এরকমভাবেই খেয়াল রাখি। But thank you for the comment, তুমি যে কমেন্টে ওদের জন্য কনসার্ন হয়ে জিনিসটা লিখেছো সেটার জন্য thank you.
Thank you for the concern. হ্যাঁ, আর ব্যাঙ্গালোরে সেই কারণে মানে ওয়েদারের জন্য এসি লাগে না, জাস্ট এই যে গরমটা পড়েছে এটা শুধুমাত্র কিছু দিনের জন্য, খুব বেশি হলে 1-2 মাস, তারপরে ব্যাঙ্গালোরের ওয়েদার প্রচণ্ড সুটেবল, আর এদের জন্য তো খুবই ভালো।
হ্যাঁ
তো গরমটা is something মানে <laughs> নতুন আমাদের কাছে, ব্যাঙ্গালোরবাসীর কাছে এই ধরনের গরমটাই প্রথম পড়লো একদম।
হ্যাঁ, এটা সত্যি কথা, প্রথমবার পড়লো।
ফার্স্ট কমেন্ট হচ্ছে মিলি চক্রবর্তী। মিলি আন্টি লিখছে যে তোমরা সবাই আমার নববর্ষের আগাম শুভেচ্ছা নিও, বরফিকে অনেক অনেক আদর দিও। তোমরা কোন এরিয়াতে থাকো, আমি কিভাবে কন্ট্যাক্ট করব? আর তোমার অলরেডি মেসেজ পেয়েছি আমাদের Bengalis in Bangalore Facebook পেজে, তোমাকে আমি রিপ্লাই করেছি।
আচ্ছা,
আর কি বলে, আমরা থাকি হচ্ছে মহাদেবপুরা, কেআরপুরাম আপাতত।
আপাতত আপাতত।
হ্যাঁ, খুব শীঘ্রই হয়তো চেঞ্জ হবে আমাদের এই আস্তানা, জানতে পারবে তোমরা। চলো আজ এই কমেন্ট সেকশন এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগের অন্য কোনো কমেন্ট সেকশনে, সরি অন্য কোনো ব্লগে বা অন্য কোনো কমেন্ট সেকশনে। ততক্ষণের জন্য টাটা।